আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লার মিরশান্নী হাটে। আজ 24শে এপ্রিল রোজ বুধবার 2024। আজকে আপনাদের মাংসের গরু এবং বলদ গরুর দাম জানাবো। দেখবো বর্তমান বাজার মাংসের গরুর দাম কেমন যাচ্ছে। বেশ বড় বড় ফ্রিজিয়ান ষাঁড় গরু দেখা যাচ্ছে আজকের বাজারে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালোই ভাই।
কতগুলো আছে আজকে?
আজকে আনছিলাম ভাই 10টা।
বেচা বিক্রি হয়েছে?
ভাই বেচ হয়েছে 5টা, আর 5টা রয়েছে।
5টা বেচা হয়েছে। বা একটা কালো গরু দেখা যাচ্ছে, এটা এটা কি জাতের গরু ভাই?
হ্যাঁ ভাই। ভাই এটা সাইওয়াল।
শাহিওয়াল এবং কিছুটা ফ্রিজিয়ান ক্রস আছে ভাই।
হ্যাঁ
এটা চাওয়া দাম কত?
ভাই, এটা চাওয়া দাম হলো আপনার 330।
3,30,000। ওজনে কেমন আছে ভাই?
নয় মনে
9 মণ। 9 মণ হবে। মাংস টাইট আছে ভাই?
হবে না।
কত বলছে বাজারে?
ভাই বলে 300।
বেচা কত? শেষ বেচা কত?
ভাই কয়ে দিছি 315 করে দিছি, 15 করে।
3,15,000। এটা সংগ্রহ করছেন কোন এলাকা থেকে ভাই?
এটা পাবনার।
পাবনার গরু। বড় গরু এত দূরত্ব আনতে সমস্যা হয় না ভাই?
ভাই রিক্স তো আছে, সব মিলে তো রিক্স আছে না ভাই।
আচ্ছা, তারপরে তো ব্যবসা যেহেতু শিখে গেছেন।
ব্যবসা করছি, করি যখন শিখতে হবে তো ভাই।
আচ্ছা, ফ্রিজিয়ানটা চাইছেন কত ভাই?
ভাই ফিজি আমরা চাইছি 330।
3,30,000। এটার ওজন কেমন আছে?
8 মন আছে
8 মণ। কত বলছে বাজারে?
ভাই। বলে 260, 260, 270।
2,60,000, 2,60,000, 2,70,000। বেচা বিক্রি কত ভাই?
ভাই করে দিছি 95,000।
95,000। 2,95,000। ভাই ফ্রিজিয়ান গরু কিন্তু আপনার তুলনামূলক আইডিয়ার চেয়ে ওজনটা ভালো হয়।
ভাই 8 মন কালিক কাছে নইলে 2 কেজি কম নইলে বেশি হইবো ভাই।
8 মণ আইডিয়া করছেন ভাই, হয়ে যাবে, 8 মণ হয়ে যাবে।
8 মন
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আর একটি মাংসের গরু দেখা যাচ্ছে ফিরোজ মিয়া দাফারে। আমরা দেখবো পাগলা একটি গরু আজকের বাজারে। আর ভাই কিনছেন নাকি এটা?
না ভাই,
বেচতে আনছেন। কত চাইছেন এটা?
280।
2,80,000। একটু পাগলা টাইপের মনে হচ্ছে।
না না,
2,80,000। কত বলছে বাজারে ভাই?
বাজারে বলে 230।
2,30,000 বাজারে বলে। বেচা কত ভাই?
বেচা 250।
2.5 লাখ বেচা বিক্রি। ওজন কেমন আছে?
ওজন আছে 9 মণ।
9 মণ ওজনে আছে। এই চাপা দিবে, আপনাদের দিকে চলে আসেন। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক, আজকের কুমিল্লার মিরশান্নী হাটে সবচেয়ে বড় গরুটা বিক্রি হলো এই মাত্র। ভাই আপনি নিছেন?
যে
কত দিয়ে?
আমি তো নিচে এটা 377।
3,77,000। মানে আজকে মিরশান্নী বাজারের সবচেয়ে বড় গরু এটা। ভাই কি উদ্দেশ্য নিচ্ছেন এটা?
এটা তো আমি কাটবো অনুষ্ঠানের মাংস দেবো, অনুষ্ঠানের মাংস।
অনুষ্ঠানের জন্য। কোন জায়গায়?
সোয়াগাজি বাজার,
সুয়াগাজী বাজার। 3,77,000 টাকার গরুটি কত মন ওজন হবে?
সোয়াগাজি। এটা তো আমি আইডিয়া করছি 13 মন।
13 মন। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু আজকে বাজারে নিয়ে যাচ্ছে। আপনাকে ধন্যবাদ ভাই।
বাচ্চু মেম্বারের দোকানে জব হবে।
500 মেম্বারের দোকান সুয়াগাজী।
হ্যাঁ, সোয়াগাজি বাচ্চু মেম্বারের দোকানে জব হবে।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দর্শক, অনেক সুন্দর একটি শাহিওয়াল দেখা যাচ্ছে আজকের বাজারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো। ভালো নেই?
আলহামদুলিল্লাহ ভাই, জোরে একটু কথা বলতে হবে যেহেতু মাইকের আওয়াজ অনেক।
হ্যাঁ ভাই, অবশ্যই ভাই।
দাঁত কয়টা?
ভাই এটা যাচ্ছে চারটা,
4 দাঁত। দাম কত চাইছিলেন?
এটা 2,40,000 চাইছিলাম,
2,40,000। বাজারে কত বলে?
বাজারে বলে 2 লাখ।
2 লাখ। ওজনে কেমন আছে ভাই?
ভাই ওজন এটা 7 মণ আছে,
7 মণ আছে। বেচা বিক্রি টার্গেট কত?
বাজার প্রায় হলো 10-15 হলে বেচলাম,
কত? 10, 210, 15 হলে বেচা বিক্রি করবেন।
210-15। হ্যাঁ
গৃহস্থের আগে ব্যাপারে পালন করছিলেন?
না গৃহস্থ, হ্যাঁ পালন করছিলাম।
আচ্ছা, অনেক সুন্দর করে ভাই। কি উদ্দেশ্যে? ঈদে তো বিক্রি করতে পারতেন।
ঈদের সময় ভাই টাকার দরকার, এই কারণে বিদেশে লাইন দিয়ে রাখছি।
আচ্ছা, এখন টাকার দরকার।
হ্যাঁ টাকার দরকার।
মাশাআল্লাহ, অনেক অনেক সুন্দর একটা করে নিয়ে আসছেন ভাই, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। দর্শক, অনেক সুন্দর একটি শাহিওয়াল গরু নিয়ে আসছে। আসসালামু আলাইকুম।
জি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
গৃহস্থ?
জি।
বাসা কোথা আপনার?
বাসা হলো কাদুর বাজার।
কাদুর বাজার। দাঁত কয়টা?
দুইটা।
2 দাঁত। পালন করছিলেন?
জি।
মাশাআল্লাহ। দাম কত চাইছিলেন?
দাম চাচ্ছে 3,20,000।
3,20,000 টাকা। বাজারে কত বলে?
2,70,000, 75, 80।
2,70,000, 75, 80। বেচা বিক্রি কত?
দেখি কত বিক্রি করা যায়।
দর্শক, আমরা আছি কুমিল্লার চান্দিনা ব্যবসায়ী মান্নান মিয়ার দাফারে। বেশ সুন্দর সুন্দর বলদ গরু দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ,
আজকে ভাই গরমের যে পরিস্থিতি, বাজার খালি,
খুব গরম ভাই, বাজার খালি, কাস্টমার কম, আজ গরুর দামও কম, আজ কাস্টমার কম, গরুর দামও কম।
কাস্টমার তো। আচ্ছা, দুই ভাই নাকি?
হ্যাঁ, ধন্যবাদ ভাই।
দুই ভাই একসাথে হয়েছে আজকে, নামও দুজনের এক।
এক নাও।
আচ্ছা, বেচা বিক্রি শুরু হয়েছে?
শুরু হইতেছে, দামাদামি চলছে।
আচ্ছা, এই যে এদিকে চলে আসেন আপনি, এদিকে আমার এদিকে চলে আসেন। এই লালটা চাচ্ছিলেন কত?
লালটা দাম চাইছি 230।
2,30,000। 2,30,000। ওজনে কেমন আছে?
ওজন আছে সামান্য ফুট আছে।
6 মনের উপরে। 6 মনের উপরে। কি অবস্থা, বেচা বিক্রি টার্গেট কত?
তারপরে দুইয়ের উপর হলে কিছু বেচে দিন।
2-এর উপরে তাহলে বেচা বিক্রি করবেন।
গরম
আচ্ছা, এই যে সাদাটা চাচ্ছেন কত?
এই এক রেট, এক রেট।
একই রেট। এগুলো মন পরে কত?
মন ভরে 30,000।
30,000। 30,000 টাকা মন পরে। কি অবস্থা বাজার কেমন দেখতেছেন?
এই মোটামুটি বেচাকিনি টুকটাক চলছে, টুকটাক।
টুকটাক। আচ্ছা, আপনি যোগাযোগ নাম্বারটা বলে দেন,
01816739335
এই নাম্বারে যোগাযোগ করলে দেওয়া যাবে।
এই নম্বরে যোগাযোগ করে দেওয়া যাবে।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক, অনেক বড় বড় দুটি বলদ গরু দেখা যাচ্ছে আজকের এই Mirsanni হাটে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো।
বাসা কথা আপনার?
কুমিল্লা 14 গ্রাম।
14 গ্রাম। এগুলো কি পালন করছিলেন ভাই?
জি জি জি, পালন করছিলাম।
এটা দাঁত বয়স কয়টা?
এটা 6টা যাচ্ছে মাত্র।
6টা।
জি
আচ্ছা, দুটোকে জোড়া হিসাবে দাম চাইবেন নাকি সিঙ্গেল সিঙ্গেল?
জি, জোড়া হিসেবে
জোড়া। এই এক জোড়া বলদের দাম চাইবেন কত ভাই?
7 লাখ।
7 লাখ। দুইটার ওজন কেমন আছে?
দুইটা নতুন 19 মণ আছে।
19 মন।
জি,
19 মন হবে ভাই?
হবে ইনশাল্লাহ।
কত বলছে বাজারে?
500।
5 লাখ বলছে।
জি,
বেচা কত বলে দিচ্ছেন?
5.5।
5.5 লাখ বেচা বিক্রি বলে দিচ্ছেন। এগুলো ভাই আপনি পালন করছিলেন?
জি, আমি পালন করছি।
কি কি খাবার দাবার দিয়েছেন এগুলোকে?
এগুলা শুধু খড় আর ভুসি।
খড় বসি।
জি,
মাশাআল্লাহ। এগুলো তো ভাই মনে হচ্ছে আরো বড় হইতো, যে সাইজ দেখা যাচ্ছে মনে হচ্ছে আরো বড়।
আরো বড় হইতো। হ্যাঁ, আরো আসবে, আরো আসবে এগুলো।
দাম কি কষাইরা বলে নাকি অনুষ্ঠানের জন্য
না, এমনি ফালার জন্য বলতেছে, আবার কষারেও বলতেছে।
পালার জন্য বলতেছে? কষাইরা বলতেছে।
জি জি।
গরু কি আরো আছে না দুইটাই?
না, আরো আছে বাড়িতে।
আরো আছে।
জি,
মাশাআল্লাহ। ভাই বলদের মন কত পড়ে এখন?
এখন তো কিনলে বা এক স্ক্র্যাপ কিনলে 35,000 করে কিনতে হবে।
35,000 মন, তাহলে 900 টাকা করে কিনা লাগে কেজি।
জি জি জি।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।